আবারও ভয়াবহ সড়ক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হল ৪ জন। জানা গেছে, শুক্রবার সকাল 10টা নাগাদ বিশালগড় থানার অন্তর্গত ঢাকার বাড়ি এলাকায় একটি ট্রিপার গাড়ি ও একটি যাত্রীবাহী অটোর মধ্যে সংঘর্ষ ঘটে। এতে যাত্রীবাহী অটোটি রাস্তার পাশে পড়ে গিয়ে চালক সহ যাত্রীরা গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা ঘটনা প্রত্যক্ষ করে বিশালগড় দমকল বাহিনীর কর্মীদের খবর দেয়। বিশালগড় দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। আহতরা হলেন শুভেন্দু দেব, মলিন দেব, স্বপন ভট্টাচার্য এবং রাজকুমার দেবনাথ। আহতদের মধ্যে স্বপন ভট্টাচার্যের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বিশালগড় মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য হাপানিয়া হাসপাতাল রেফার করে দেয়। এদিকে যান দুর্ঘটনার খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত অটো এবং ট্রিপার গাড়িটিকে থানায় নিয়ে আসে। বিশালগড় মহকুমার হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জানান, আহতদের মধ্যে স্বপন আচার্য নামে একজনকে আশঙ্কাজনক অবস্থায় হাপানিয়া হাসপাতালে রেফার করে দেওয়া হয়েছে উন্নত চিকিৎসার জন্য।
একটা টিপার গাড়ি চারজন লোককে ধাক্কা দিয়েছে। তাদের নাম হলো শিবন্ত দেব, মলিন দেব, স্বপন আচার্য, রাজকুমার দেবনাথ। তাদের মধ্যে একজন সিরিয়াস, স্বপন আচার্য, তাকে হাপানিয়া হসপিটাল পাঠানো হয়েছে।
টোটাল কজন আছে ফায়ার সার্ভিস?
ফায়ার সার্ভিস তো নিয়ে আসেনি, তারাই নিয়ে এসছে গাড়িতে।